কিন্তু সাধারণ কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই রবি শনি কম্বিনেশন কিন্তু স্ট্রেস ক্রিয়েট করবে। কিছু বাড়তি অশান্তি, কিছু স্ট্রেস, কিছু ঝামেলা, এগুলি কুম্ভকে ফেস করতে হবে। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে শারীরিক দিক থেকে কিছুটা সমস্যাতে আপনি পড়তে পারেন। অ্যাক্টিভিটির লেভেল বাড়তে চলেছে ধনিষ্ঠার ক্ষেত্রে। রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। শরীর স্বাস্থ্যের উপরে অবশ্যই নজর রাখার চেষ্টা আপনাকে করতে হবে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের কারণে বেশ অশান্তির মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। যারা কারোর কাছে টাকা পয়সা পাবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে হবে। টাকা পয়সা উদ্ধার করবার চেষ্টা অবশ্যই করা উচিত। ভেষজ বৃক্ষরোপণ, তুলসী কিংবা নিম ইত্যাদির বৃক্ষ আপনি রোপণ করতে পারেন, শুভ ফল আপনি পাবেন। কৃষ্ণ তুলসী রোপণ আপনার জন্য অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনিদেব তিনি অস্তমিত হতে চলেছেন। এই অবস্থায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য কি প্রভাব পড়তে পারে? এই যে রবি শনি কনজাংশন হতে চলেছে, ক্লোজ কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। রবি এবং শনি সম্পূর্ণ বিপরীত ধর্মী দুটি গ্রহের মধ্যে, যাকে অনেকে বলে থাকেন বিষ যোগ। এই যোগের কি প্রভাব পড়তে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের উপর, সেটাই আমরা আলোচনা করব। আমাদের এই আলোচনার মধ্যে প্রথমেই থাকবে সাধারণ আলোচনা, তারপর নাক্ষত্রিক আলোচনা এবং তারপরে কিছু গুরুতাত্ত্বিক বিশ্লেষণ এবং সবশেষে থাকবে সহজ সরল দু একটি প্রতিকারের পদ্ধতি। যাই হোক, চলে আসা যাক আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছেন। শনিদেবের জন্য এই অবস্থান কিন্তু শুভ অবস্থান। রবি কুম্ভ রাশিতে শত্রুক্ষেত্রে শনিদেবের সঙ্গে সংযুক্ত হচ্ছেন। লগ্ন কিংবা রাশির সঙ্গে সপ্তম পতির এই সংযোগ, এইটা কিন্তু একটা বেনিফিশিয়াল কম্বিনেশন হতে চলেছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা বিশেষভাবে শনিদেবের দ্বারা প্রভাবিত, যারা প্রচণ্ড কষ্ট করেন, যাদের ম্যারিড লাইফে কিছু ডিস্টারবেন্স চলছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই রবি শনি কম্বিনেশন কিছুটা বেনিফিশিয়াল রেজাল্ট নিয়ে আসবে। যারা গৃহত্যাগী সন্ন্যাসী তাদের ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। আবার যারা পরিবার ছেড়ে বিদেশে বসবাস করছেন, অনেকটাই দূর দেশে রয়েছেন যে সমস্ত মানুষজন, তাদের ক্ষেত্রে এই কম্বিনেশন কিন্তু বেটার রেজাল্ট দেবে। রবি শনি কম্বিনেশনে জাতক এবং জাতিকাদের জীবনে ওভারঅল একটা ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। উন্নতি কিন্তু তাদের ক্ষেত্রে অবশ্যই আসতে চলেছে। কিন্তু সাধারণ কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই রবি শনি কম্বিনেশন কিন্তু স্ট্রেস ক্রিয়েট করবে। মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, অর্থনৈতিক কিংবা সামাজিক দিক থেকে স্ট্রেস থাকবে। এবং শনি কুম্ভ রাশিতে অবস্থান করার কারণে যে সুপ্রভাব দিচ্ছিল, কুম্ভ রাশির যে সাড়ে সাতি কিংবা কুম্ভ রাশির ওপরে যে শনির ইম্প্যাক্ট, সেটা কুম্ভ হওয়ার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অশান্তি, স্ট্রেস ইত্যাদির মধ্যেও আলটিমেটলি ঠিকঠাক থাকার কিছু পরিকল্পনা নিয়ে চলেছিলেন, সেখানে কিন্তু এবার কিছু বাধা আসতে দেখতে পাওয়া যাবে। কিছু বাড়তি অশান্তি, কিছু স্ট্রেস, কিছু ঝামেলা, এগুলি কুম্ভকে ফেস করতে হবে। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কুম্ভকে কিন্তু অশান্তির মুখোমুখি হতে হবে। প্রথমেই দেখতে পাওয়া যাবে শারীরিক যন্ত্রণা, ব্যথার প্রবণতা। যে সমস্ত মানুষদের অস্থি পীড়ার সম্ভাবনা রয়েছে, যে সমস্ত মানুষরা হাড়ের ব্যথায় ভুগছেন, যাদের আর্থারাইটিস রয়েছে কিংবা অন্য কোনো ধরনের স্নায়ু সংক্রান্ত পীড়ায় ভুগছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ব্যথার মাত্রা বাড়বে। ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা এবং ইমার্জেন্সি ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা উপলব্ধি হবে। তারই সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা হৃদরোগ কিংবা ফুসফুসের রোগে ভুগছেন, যেহেতু কুম্ভ বায়ুতত্ত্বের রাশি, তাই রবি শনি কম্বিনেশন এখানে কিন্তু শ্বাস সংক্রান্ত সমস্যা, হৃদয় হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যাকে নির্দেশ করে এবং এই ধরনের প্রবলেম এগুলি কিন্তু কুম্ভকে ফেস করতে হবে। কুম্ভের ডেডিকেশন বাড়বে, তার সঙ্গে সঙ্গে নিজেকে প্রকাশিত প্রতিষ্ঠিত করবার আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রাগল রেট সেটা বাড়তে চলেছে। তারই সঙ্গে সঙ্গে সরকারি চাকুরি কিংবা খুব স্টেবল চাকরি প্রাপ্তির চেষ্টা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু সুযোগ আসতে চলেছে এবং সেই সুযোগ কিন্তু অ্যাবজর্ব করতে পারবেন, গ্রহণ করতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকারা। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কিছু বাস্তব বোধ সেটাও কাজ করবে। একাধিক প্রেমজ সম্পর্ক থাকলেও যে প্রেমে ডেডিকেশন রয়েছে, যে প্রেমে কিছুটা আত্মত্যাগের মানসিকতা রয়েছে, সেই প্রেম কিন্তু এক্ষেত্রে টিকে থাকবে। কিন্তু অন্যান্য যে প্রেমজ সম্পর্ক তারা কিন্তু আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাবে।
কিছুটা ইমিউনিটি সিস্টেম কমতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে। বেশ ধৈর্য ধরে কোনো একটা কাজের প্রতি অপেক্ষা করছিলেন কুম্ভ, বুঝতে পারছিলেন কিছুদিনের মধ্যেই সেটার পজিটিভ রেজাল্ট আসবে, স্পেশালি কোনো গৃহ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কিংবা কোনো গৃহ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে কিংবা কোনো বড় ডিল ফাইনালাইজেশনের ক্ষেত্রে বেশ অপেক্ষা করছিলেন যে এবার কাজটা হবে, সেই কাজটা কিন্তু বেশ গুছিয়ে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কুম্ভ কিন্তু মানসিক দিক থেকে কিছুটা হতাশ হয়ে পড়তে পারেন। শনির দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ভাবের উপরে, অর্থনৈতিক উন্নতির কিছু সুযোগ এটা আসতে চলেছে, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিংবা শতভিষার ক্ষেত্রে এই সুযোগটা অনেকটাই বেশি আসতে দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে অশান্তি থেকে মুক্তি পেতে চলেছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টন, বিক্রয় ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে জটিলতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে জনসংযোগ। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টনের কারণে ভাই বোনের মধ্যে একটা মৃদু অশান্তি সেটাও সৃষ্টি হতে পারে। সমাজের নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের সঙ্গে আপনার সুসম্পর্ক সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগুন থেকে বিপদের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যারা রান্না করেন, যারা আগুন সংক্রান্ত কাজকর্ম করেন, যারা ওয়েল্ডিংয়ের কাজকর্ম করেন, একটু সাবধান তো অবশ্যই হতে হবে। মেডিসিন রিলেটেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে, মেডিসিনের সাইড এফেক্ট এটা কুম্ভের ক্ষেত্রে অবশ্যই আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। যারা মেডিকেল ইকুইপমেন্টের ব্যবসা করেন, যারা পেসমেকার বা এই ধরনের খুব গুরুত্বপূর্ণ যন্ত্রের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বেশি। শনিদেবের এই যে অস্তমিত হওয়া, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত এই যে সময়, এই সময় কিন্তু কাছের কোনো মানুষের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বড় রকম অশান্তি সৃষ্টি হতে পারে। খুব কাছের মানুষ যেমন আপনার স্বামী, আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান, স্পেশালি দ্বিতীয় সন্তান, তার কিন্তু স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আপনি পড়তে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত কারণে দূরদেশে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যেতেই পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে এবং গ্রহণযোগ্যতা এটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে অনেকটাই বাড়বে। নিজের ইগোকে একটু কন্ট্রোলে রাখবার চেষ্টা করতে হবে এবং নিজের বাক্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই কুম্ভকে রাখতে হবে। দশম ভাবের উপর শনিদেবের দৃষ্টি পড়বে এবং এই দৃষ্টি কিন্তু কনস্ট্রাকটিভ দৃষ্টি, ফলে চাকুরি প্রাপ্তি, চাকুরি পরিবর্তন, কিছু নতুন সুযোগের সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই আসতে চলেছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কলিগদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে বাধা বিপত্তি। যে কোনো অনৈতিক কাজকর্ম সেগুলো এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে, যেটা শনিদেব একদম পছন্দ করেন না।
সেই ধরনের কাজকর্ম কিন্তু আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। তার সঙ্গে সঙ্গে ভারী কাজকর্ম অবশ্যই করতে পারেন, কিন্তু সেটা যেন অবশ্যই লিমিটেড হয়। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। যারা প্রফেশনাল ট্রেনিং নিচ্ছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে শারীরিক দিক থেকে কিছুটা সমস্যাতে আপনি পড়তে পারেন। শারীরিক অসুস্থতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখের সমস্যার কারণে কুম্ভ কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, ভুগতে পারেন পেটের সমস্যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে চলেছে। পরিশ্রমের মাধ্যমে ভাগ্য উন্নতির একটা সুযোগ ধনিষ্ঠা প্রাপ্ত হতে চলেছেন। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কিছু অদ্ভুত ঘটনা, কিছু অলৌকিক বিষয় আপনার সঙ্গে ঘটতে পারে। অ্যাক্টিভিটির লেভেল বাড়তে চলেছে ধনিষ্ঠার ক্ষেত্রে। ছোট ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। শিক্ষক কিংবা গুরুতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য সমস্যা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে এবং তার কারণে কিছু অর্থ ব্যয়ের সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। অকারণ ছোটাছুটির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পুজো পাঠের উপরে ভক্তি বা ঈশ্বরের প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। শিখতে পারেন জ্যোতিষ কিংবা তন্ত্র। আলোচনা করব আমরা শতভিষা নক্ষত্রের সম্পর্কে। অ্যাক্টিভিটি লেভেল তার ক্ষেত্রেও বাড়বে, তবে ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যেটা আপনার উদ্দেশ্য, যেটা আপনার কাজ, যেটা আপনার লক্ষ্য, সেই লক্ষ্য থেকে পথভ্রষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, বাধা বিপত্তি বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা শতভিষার ক্ষেত্রে ফাইনাল হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব কুলের মানুষজন তারা শতভিষাকে সাপোর্ট করবেন এবং শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকার বিয়ের জন্য তাদের মধ্যে উৎকণ্ঠা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমশ ঋণের মধ্যে জড়িয়ে যাওয়ার, একটু জটিল পরিস্থিতির মধ্যে ফেঁসে যাওয়ার সম্ভাবনা শতভিষার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পুলিশি ঝামেলা এই সময় অবশ্যই অ্যাভয়েড করতে হবে। বাড়িতে নতুন ফার্নিচার, নতুন জিনিসপত্র, আসবাবপত্র ইত্যাদি আসবার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের উপরে অবশ্যই নজর রাখার চেষ্টা আপনাকে করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা যেতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার চিন্তা অবশ্যই করা উচিত। পূর্ব ভাদ্রপদ শিক্ষার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। বিবাহিত জীবনে অশান্তি আসতে চলেছে। স্পেশালি স্বামী স্ত্রীর মধ্যে ইগো প্রবলেম, অভ্যন্তরীণ সমস্যা, বাইরের কোনো মানুষের ইনফ্লুয়েন্স, এগুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে।
বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের কারণে বেশ অশান্তির মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং সেই সমস্ত অশান্তি প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, নান্দনিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন আপনি। যারা কারোর কাছে টাকা পয়সা পাবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে হবে। টাকা পয়সা উদ্ধার করবার চেষ্টা অবশ্যই করা উচিত এবং যে কোনোভাবে সেই টাকা পয়সা উদ্ধার করবার চেষ্টা, চিন্তা এগুলো কিন্তু করা উচিত। প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, গোপন শত্রুতা বাড়তে পারে। মাথায় বা মাথার পেছনে আঘাতপ্রাপ্তির সংযোগ রয়েছে। স্পন্ডিলাইটিস কিংবা শিরদাঁড়ার যন্ত্রণা আপনাকে বেশ ভোগাতে পারে এবং এই সময় মানসিক অস্থিরতা, একটু ডিপ্রেশন ইত্যাদির মধ্যেও কিন্তু পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। একটু সাবধান হতে হবে এবং নিজেকে সবসময় মোটিভেট করে আনন্দোচ্ছল রাখার একটা চিন্তা এটা অবশ্যই করতে হবে শতভিষা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের। চলে আসা যাক জ্যোতিষের কিছু বিশেষ তত্ত্ব সাপেক্ষে আলোচনায়। এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম, এখানে কেবলমাত্র রাশি কিংবা লগ্ন সম্পর্কেই আলোচনা করা রয়েছে। যদি বাকি গ্রহগুলোকে আমরা বিবেচনা না করি তাহলে আমাদের প্রেডিকশন কিন্তু কখনোই পারফেক্ট হবে না। জন্মকুণ্ডলিতে কি ধরনের গ্রহযোগ এই সময় চলছে, কোন গ্রহের দশা, অন্তর্দশা কিংবা প্রত্যন্তর দশা চলছে সেটাও আমাদেরকে দেখতে হবে। এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে অর্থাৎ রবি শনি যোগ এবং চলছে আপনার মঙ্গলের দশা। মঙ্গল দ্বাদশে তুঙ্গ হয়ে রয়েছে কিংবা ছয় আট বারো যে কোনো ঘরে মঙ্গল রয়েছে। অর্থহানি আপনার হবেই। যেটা আপনি করতে পারেন সেটা হলো এই অর্থহানির প্রবণতা বা মাত্রাকে কিছুটা কমাতে পারেন। হাতে টাকা রাখা যাবে না, টাকা ইনভেস্ট করে দিতে হবে কিংবা সঠিক জায়গায় ব্যয় করতে হবে, কাউকে দিয়ে রাখতে হবে, এমন কোনো মানুষকে দিতে হবে যার উপরে পুরোপুরি ভরসা করা যায়। এই একই কম্বিনেশনে অর্থাৎ মঙ্গলের দশা, অন্তর্দশা ইত্যাদি চলছে এবং মঙ্গল আপনার দ্বাদশে, ষষ্ঠে কিংবা অষ্টমে অবস্থান করে রয়েছেন। অগ্নিদগ্ধ হওয়ার সম্ভাবনা এটাও মারাত্মকভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু একটা সিস্টেমেটিক কাজ করবার সংযোগ আসতে পারে যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকে এবং এই সময় বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতি যদি আপনার সপ্তম ভাবে অবস্থান করে এবং এই সময় যদি বৃহস্পতির দশা চলে, সেই ক্ষেত্রে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, লড়াই, অশান্তি, ঝামেলা, ঝগড়া ইত্যাদি ফেস করতে হবে। জন্মকুণ্ডলিতে যদি রাহু মঙ্গল যোগ থাকে এবং ত্রিকোণের মধ্যে যে কোনো একটি কোণে এই রাহু মঙ্গল যোগ স্থাপিত হয়, অর্থাৎ এক পাঁচ নয় নম্বর ঘরে যদি রাহু মঙ্গল যোগ সৃষ্টি হয়, এই সময় কিন্তু বাবার স্বাস্থ্যহানি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং যদি কোনো কারণে রাহু শনি যোগ দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে রাহু অথবা শনি যে কোনো একটি গ্রহের অন্তর্দশা চলে, শরীর কিন্তু বিধ্বস্ত হতে চলেছে। জন্মকুণ্ডলিতে যদি গ্রহণ যোগ দেখতে পাওয়া যায়, অর্থাৎ রবি কিংবা চন্দ্র, এরা রাহু কেতু এদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে এবং তার সঙ্গে সঙ্গে যদি রাহু মঙ্গল ইত্যাদি গ্রহের দশা, অন্তর্দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে কিন্তু স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তা আসতে দেখতে পাওয়া যাবে। দশা যদি শুভ না হয় সেই ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম কমবে এবং একটা কন্টিনিউয়াস ডিজিজের মধ্যে থাকার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক মানসিকতা বাড়তে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে। যারা সরকারি চাকরি করেন কিংবা স্টেবল সার্ভিস করেন তারা সার্ভিসের বাইরে বেরিয়ে এসে কিছু জব, কিছু সেলফ প্রফেশনের টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন, সেখানে কিন্তু আপনি ভালোই রিটার্ন পেতে চলেছেন। চলে আসা যাক দু একটি সহজ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। এই যে শনিদেব অস্তমিত হয়ে রয়েছে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত, এই সময়ের মধ্যে বৃক্ষরোপণ আপনার জন্য শুভ। ভেষজ বৃক্ষরোপণ, তুলসী কিংবা নিম ইত্যাদির বৃক্ষ আপনি রোপণ করতে পারেন, শুভ ফল আপনি পাবেন। কৃষ্ণ তুলসী রোপণ আপনার জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে কৃষ্ণ নাম জপ করতে পারেন, ভগবান বিষ্ণুর আরাধনা করতে পারেন। কাক, কালো কুকুর তাদের সেবন করানোর ব্যবস্থা আপনি অবশ্যই করতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষকে সেবা করাতে পারেন, তাকে কিছু আহার্য সামগ্রী দান করতে পারেন, তাকে রান্নার উপকরণ দান আপনার জন্য অত্যন্ত শুভ। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেটা আপনি দান করছেন সেটা দান যেন যোগ্য পাত্রে হয়। অপাত্রে দান কিন্তু শনিদেবের ইম্প্যাক্ট কমাতে পারবে না। যার প্রয়োজন রয়েছে সেই মানুষটাকে আপনাকে দান করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনার বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। শনিদেবের কুপ্রভাব, শনিদেবের নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনি মুক্তি পাবেন, বাঁচতে পারবেন। এছাড়াও ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট এবং অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট, অথবা শুধু এককভাবে এমিথিস্ট ব্রেসলেট ধারণও আপনার জন্য শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।